আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি সোলাম বিন সাইফুল আলম, দাওয়া ডায়েরিতে কাজ করছি আজকে অনেকদিন ধরে। আপনাদের নিকট একটি দাওয়াত নিয়ে এসেছি, সেটি হলো কোরআন সহি কিভাবে করবেন, সহি করার একটি সুসংবাদ আপনাদের নিকট নিয়ে এসেছি। সেটি হলো আমরা চেষ্টা করছি সম্পূর্ণ কোরআনটিকে আপনাদের নিকট সহি করিয়ে দিতে, কিন্তু আমরা সক্ষম। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করলে আমরা অবশ্যই চেষ্টা করবো, আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তারপরেও আমাদের চেষ্টা সাধ্য আমরা কমপক্ষে আমপারা, যেটি সম্পূর্ণ কোরআনের মধ্যে সবচেয়ে সহজতর, তাহা সহি করিয়ে দেওয়ার জন্য আমরা মাঠে নেমেছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন। Da'wah Diaries প্রচার করার দায়িত্ব কিন্তু আপনাদেরই। আপনার মুসলিম ভাইদের নিকট আমাদের চ্যানেলকে প্রচার প্রচারণা আপনারাই আপনারাই করবেন এবং আপনারাই সদকা জারিয়ার অংশীদার হবেন এবং এভাবেই আমাদেরকে সহযোগিতা করবেন এবং সবাইকে কোরআন সহি করার সহজ করে দিবেন ইনশাআল্লাহ। আশা রাখবো পরে দেখা হবে ইনশাআল্লাহ। যারা যারা চান আমপারাটি সহি করে নেবেন, এখনও আমাদের Da'wah Diaries চ্যানেলের সাথে যুক্ত হননি, এখনই গিয়ে ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে আমাদের Da'wah Diaries চ্যানেলে প্রবেশ করেন এবং তারপর প্লেলিস্টে ক্লিক করুন। একটি মাত্র প্লেলিস্ট রয়েছে, সেটি দেখে নিন, আপনার কোরআনটারে সহি করে নিন, সেটি আশা রাখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।